আমাদের কাস্টমার হচ্ছে আমাদের সন্তানের মতো, কারণ আমাদের কাছে হাজারে হাজারে আইটেম আছে, হাজারটা ওই কালারটা মানে চলতেছে না, ঠিক আছে, তাহলে ওই কালারটা আমার কাছে নিয়ে আসলে আমি চেঞ্জ করে যেটা রানিং প্রোডাক্ট, যে কালারটা রানিং সেই কালারটা নিতে পারবে, সমস্যা নাই।
আচ্ছা প্রোডাক্ট। হুম, আচ্ছা,
আমি আর সিক্স পকেট, ঠিক আছে, হেভি সুন্দর।
এটা হচ্ছে সিক্স পকেট না ভাই?
এই মাত্র তো আমাদের ইন হাউস হলো পকেটের হারমোনিয়াম পকেট, দেখেন এখানে বাচ্চাদের থ্রি কোয়ার্টার, সিক্স পকেটে থ্রি কোয়ার্টার।
আচ্ছা, হারমোনিয়াম হারমোনিয়াম পকেট। আচ্ছা, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবারও চলে আসলাম ঈদের পরবর্তী সময়ে ইহান ফ্যাশন হাউসের নতুন কালেকশন দেখানোর চেষ্টা করব।
এটা
তো আজকে যে কালেকশনগুলো থাকবে প্রচুর ভেরিয়েশন কিন্তু চলে আছে। কিছুক্ষণ আগে কিন্তু এখানে আমি স্টকটা দেখানোর চেষ্টা করি, দেখেন অনেক কিন্তু এখানে কালেকশন চলে আসছে, প্রায় ছয় সাতটা বস্তা কিন্তু অলরেডি চলে আসছে ইহান ফ্যাশন হাউস। আর স্টকটা একদম দোকান কিন্তু পরিপূর্ণ করেছে। তো আজকে ভিডিওতে থাকবে জগার্স, সিক্স পকেটের মোবাইল প্যান্ট, বাচ্চাদের কিডস আইটেম, পাশাপাশি কিন্তু শর্ট প্যান্টের কিন্তু প্রচুর এখানে কালেকশন আছে। হ্যাঁ, আর যারা এগুলো প্রতিনিয়ত নিচ্ছেন বা নিবেন, নতুন ব্যবসা করতে শুরু করছেন, তাদের জন্য কিন্তু একদম স্পেশাল ভিডিও। ঈদের পরবর্তী সময় যেগুলো কালেকশনগুলো চলে আসছে সেগুলো আমরা দেখানোর চেষ্টা করব। আর আমাদের ভিডিওতে কিন্তু সহযোগিতা করে ইহান ফ্যাশন হাউসের ওনার জনাব মতিউর রহমান ভাই। ভাইয়ের সঙ্গে আমরা কথা বলি ফার্স্ট আছে কি কি কালেকশনগুলো আছে হ্যাঁ ঈদের পরবর্তী সময়। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ।
ভাই একদম দোকান কিন্তু পরিপূর্ণ করে ফেলেছেন ভাই, একটা মানে কানায় কানায় পরিপূর্ণ ভাই, তো স্টক কিন্তু অ্যাভেলেবেল আছে ভাই। যারা আপনাদের এই প্রোডাক্টগুলো সংগ্রহ করবে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে, প্লাস ইন্ডিয়ান বায়ার ভাই, অনেকে ফোন দিয়েছে, আমি জানি ইন্ডিয়ান যারা বায়ার আছে তাদের অ্যাড্রেসটি বলে দেবেন যারা আপনাদের দোকানে আসতে চায়।
হ্যাঁ অবশ্যই, আমি আমার হচ্ছে ইহান ফ্যাশন, আমি প্রোপাইটার মতিউর রহমান, আমার শপ নম্বর এ পঁয়ত্রিশ, তৃতীয় তলা, Shah school and college market, Mirpur এক। ভেরি ইজি।
আচ্ছা প্রিয় দর্শক, চিনতে অসুবিধা হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার কিন্তু ফোন দিবেন। আর ভাই কিন্তু সারা বছর এই প্রোডাক্ট নিয়ে কাজ করেন, আর আপনার নির্বিঘ্নে কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারবেন এবং যখন তখন চেঞ্জ করতে পারবেন। কেমন ভাই, ফার্স্ট আমরা কোনটা দিয়ে শুরু করবো আজকে?
হ্যাঁ, বয়েজের জগ আছে এই মাত্র, মানে ঈদ পরবর্তী কালেকশন, এগুলো হচ্ছে ঈদের পরে, আজকে উনিশ তারিখ তো ঈদ গেছে এগারো তারিখ, বাট বেশ সময় একটা টাইম একটা পাস হয়েছে অবশ্যই এর মধ্যে।
আচ্ছা, এই পরবর্তী কালেকশন। আচ্ছা আচ্ছা রাইট।
বাট আমাদের ঈদ পরবর্তী কালেকশনে আমরা আমাদের প্রস্তুতি ছিল ঈদের সময়ই, মানে রোজার মধ্যে আমাদের প্রস্তুতি ছিল, ব্যাপক প্রস্তুতি ছিল, সেই মালগুলো আমরা ঈদের পরবর্তী মানে ঈদ পরবর্তী কালেকশনগুলো আমাদের হাতে এসে পৌঁছে গেল এই মাত্র, ঠিক আছে।
আচ্ছা, কিছুক্ষণ আগেই কিন্তু এগুলো নিয়ে যাচ্ছেন।
আপনি নিজে দেখতে পারলে দেখতে পাচ্ছেন যে আমাদের স্টকগুলো দেখান, একটু দেখান, আমার বিয়ার্স, আমার প্রাণপ্রিয় বিয়ার্সদের একটু দেখান যে আমাদের স্টক কিন্তু অ্যাভেলেবল আছে, ঠিক আছে, স্টক অ্যাভেলেবল আছে।
হ্যাঁ অবশ্যই স্টক কিন্তু একদম কানায় কানায় পরিপূর্ণ করে ফেলছে দেখেন। আসলে জায়গা খুবই কম একদম।
ইনশাল্লাহ আবারও কিছু এক সপ্তাহের মধ্যে আবারও কিছু বেশ কিছু মাল ঢুকবে, সেই সাথে আমাদের
আচ্ছা, এখন তো আপনার ফ্যাক্টরিতে ম্যানুফ্যাকচারিং চলছে ভাই?
চলছে। হ্যাঁ হ্যাঁ, ঈদ পরবর্তী কালেকশন।
আচ্ছা
অতএব আমাদের কাছে heavy get up full get up full boys item, যে আইটেম নিয়ে আমরা সারা বছর মানে বারো মাস কাজ করি, সেই আইটেমগুলো আমাদের কাছে বেশি থাকে এবং সব সময় থাকে, ঠিক আছে।
আচ্ছা
এই আইটেমগুলো আমাদের কাছে সবসময় থাকে।
ভাই আর একটা কথা ফার্স্ট টাইমে বলি, প্রোডাক্টগুলো দেখানোর পূর্বে অনেকে আছে যারা নতুন উদ্যোগ নিতে চায় বা ঈদের পরবর্তী সময় নতুন ব্যবসা করতে, তাদের উদ্দেশ্যে আমাদের একটু সাজেশন দিবেন।
উদ্যোগ নিতে চায়, হ্যাঁ রাইট, হ্যাঁ
যদি আপনি এখান থেকে প্রোডাক্টগুলো নিতে চায় কতটুকু আপনি তাকে সাজেশন করুন বা ব্যবসায় বিজনেস একটা আইডিয়া।
সাপোর্ট দিতে পারবো, হ্যাঁ হ্যাঁ ভালো ফুল আমাদের চেষ্টা থাকবে আমাদের এখান থেকে, আমাদের সাইডে থেকে ফুল সাপোর্ট দেওয়ার, কারণ আমরা সবসময় দেই।
আচ্ছা।
কারণ আমি তো আগেই বলছি, আমরা নতুন করে বলার কিছু নাই আমি মনে করি। তারপরে আমি বলি যেহেতু আমরা প্রতি সপ্তাহে একটা দুইটা বিজ্ঞাপন আমরা করি, দুইটা তিনটা বিজ্ঞাপন করি, অতএব আমাদের বলতেই হয়, না বললে তার হবে না, কিছু বলতেই হবে।
আচ্ছা রাইট, আচ্ছা।
যেমন আমি তো আগেও বলছি বা এখনও বলি যে আমাদের কাস্টমার হচ্ছে আমাদের সন্তানের মতো, কারণ আমাদের কাছে হাজারে হাজারে আইটেম আছে, হাজার হাজারে প্রোডাক্ট আছে।
আচ্ছা
এখানে দেখা গেছে এক একটা আইটেমের কালারই আছে বিশ পঁচিশটা, ঠিক আছে।
বিশ পঁচিশটা।
একটা বায়ার যদি পনেরোটা কালারও নেয় বা দশটা কালারের আইটেমও নেয়, দশটা কালার দশ বান্ডিল মাল নেয় বা বিশ বান্ডিল মালও নেয়, সেখান থেকে যদি একটা কালার দুইটা কালার স্লো হয়, মানে ওই প্রোডাক্টটা ওই কালারটা মানে চলতেছে না, ঠিক আছে, তাহলে ওই কালারটা আমার কাছে নিয়ে আসলে আমি চেঞ্জ করে যেটা রানিং প্রোডাক্ট, যে কালারটা রানিং সে কালারটা নিতে পারবে, সমস্যা নাই।
আচ্ছা। আচ্ছা। হুম আচ্ছা
আমি আর কি হেল্প করতে পারি বলেন, কিছু আছে কিনা আমার হাতে?
আচ্ছা রাইট, মানে না না এতটুকু
আমি তো বললাম আমার কাছে সর্বোপরি আমরা হেল্প করব, ঠিক আছে। আর কি বলবো, আমাদের কাছে বয়েজের এ থেকে জেড পর্যন্ত আইটেম, আমাদের প্যান্টের জগতে যা হয় তা আমাদের কাছে আছে।
আছে।
Three quarter, four quarter, six pocket, four pocket, mobile pant, six পকেটের মোবাইল প্যান্ট, সিক্স পকেটের জগার্স, ঠিক আছে।
আচ্ছা
ঈদের পরে আমরা নতুন একটা আইটেম হাতে নিচ্ছি, উদ্যোগ নিচ্ছি, সেই আইটেমটা আমার আমার আসবে এই যে কিছুদিনের মধ্যে আসবে ইনশাল্লাহ।
আচ্ছা
সেই আইটেমটাও আমাদের সাথে বিয়ার যারা আমাদের সাথে কন্টিনিউ বিজনেসে জড়িত বা বিজনেস করতেছেন, রেন্ডম আছেন, তারা আমাদের সাথে থাকবেন, এটা আমার আশা, ঠিক আছে।
আচ্ছা
থাকলে ইনশাল্লাহ ভালো ভালো high get up full, high get up full এবং স্টাইলিশ স্টাইলিশ আইটেম আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ, একটার পর একটা স্টাইলিশ আইটেম পাবেন।
আচ্ছা ভাই, তাহলে আমরা ফার্স্টে কোনটা শুরু করবো ভাই আজকে?
হ্যাঁ, এই এই মাত্র আসলো, এই মাত্র ইন হাউস হইলো।
আচ্ছা হ্যাঁ আচ্ছা
এই যে যে কালারগুলো দেখেন, এই কালার মাল কিন্তু বেশ সময় থাকবে না, থাকেও না।
আচ্ছা রাইট, একদম স্ট্যান্ডার্ড কালার আছে।
এটা হচ্ছে অলিভ, লাইট অলিভ কালার বা পাতা কালার।
ভাই আপনি একটু সাইজটা একটু সাইজটা একটু বলে দেবেন যারা নতুন হিসেবে নিতে চায়।
হ্যাঁ, এটা সাইজ হচ্ছে দুই থেকে বারো।
দুই থেকে বারো।
আরেকটা হয় আমার নেক্সট আসবে, সেটা আসবে বারো থেকে ষোলো বা আঠারো, এরকম একটা সাইজ আসবে, ঠিক আছে।
ও আচ্ছা, একটু সাইজ একটু মানে বাড়াই দিবেন না?
আরেকটা সাইজ আসবে এর থেকে বড় সাইজের। আসলে আমরা বয়স টু অ্যাডাল্ট বয়স নিয়ে কাজ করি তো, আমাদের বয়স টু অ্যাডাল্ট বয়স, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এটা দুই থেকে বারো এই মাত্র আসলো।
ভাই কি কি অ্যাক্সেসরিগুলো আছে আবার একটু দেখাই দেন ভাই।
আমি গেটা ফুল অ্যাক্সেসরিজ ইউজ করা আছে, বাটন আছে, এই যে রিপিট আছে, আইলেট আছে, তার মাইক, এটা মাইক বলা হয়, মাইক মাইক ইউজ করা আছে, ঠিক আছে।
আচ্ছা মাইক, আচ্ছা
আমি গেটা ফুল কালারগুলো দেখেন, আর পকেট হচ্ছে সিক্স পকেট, ঠিক আছে, হেভি সুন্দর।
সিক্স পকেট না ভাই?
এই মাত্র তো আমাদের ইন হাউস হলো এই একটা কালার আপনার,
আচ্ছা ভাই কালার একটু বলে দেন আনুমানিক কয়টা, বিশ পঁচিশটা হবে ভাই?
হ্যাঁ বিশ পঁচিশটা তো হবেই, হ্যাঁ মিনিমাম।
বিশ পঁচিশটা হবে না? আচ্ছা প্রিয় দর্শক, বেশি কালার দেখতেছিল অবশ্যই ভাই কিন্তু ফোন দিতে হবে, প্রত্যেকটা কালার পিকচার পাঠিয়ে দেবে, যারা হোয়াটসঅ্যাপ ইমোতে নক করবেন, কেমন ভাই?
হ্যাঁ
তারপরটা আমরা দেখি।
হ্যাঁ আমরা আমাদের ঈদ পরবর্তী কালেকশন এগুলা, এইমাত্র আপনার সামনে তো ঢুকলো মাল, আপনি দেখলেন ঈদ পরবর্তী কালেকশন এখন।
আচ্ছা হ্যাঁ, আর এগুলো তো কাপ তো থাকবেই। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাভি, এটা হচ্ছে jogger, six pocket jogger.
joggers, আচ্ছা
Even six পকেটের জগার্সের অনেকগুলা কালার আছে, সিক্স পকেটের মোবাইল প্যান্টের অনেকগুলা কালার আছে।
অনেকগুলো কালার আছে ভাই, আমরা কয়েকটা কালার দেখাবো আমাদের দর্শকদের জন্য।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এটাও একটা কালার, এটা একটা অলিভ কালার, আপনার এটাও একটা অলিভ কালার দেখেন না, ফুল গ্যারান্টি।
আচ্ছা ভাই এগুলো তো রং কষ উঠবে না না ভাই? Full guarantee,
এগুলো সব কিন্তু এক্সপোর্টের ফেব্রিক্স।
এক্সপোর্টের ফেব্রিক্স।
হ্যাঁ, এক্সপোর্টের ফেব্রিক্স, এক্সপোর্টের অ্যাক্সেসরিজ, সম্পূর্ণ কিছু এক্সপোর্টের ইউজ করা আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
রং কস ফুল গ্যারান্টি। আর যে কালারটা সবচাইতে রানিং, স্মুথলি, হেভি স্মুথলি, ধরেন হাত হাত দিয়ে ধরেন কাপড়টা দেখেন, হেভি সফট কিন্তু সবচেয়ে বেশি চলে এই কালারগুলো।
আচ্ছা, ও আচ্ছা, আসলে না ধরলে বুঝতে পারবেন না। রাইট, হ্যাঁ।
এই কালারের মাল বেশিও আছে আমার কাছে, ইনশাল্লাহ আমরা চেষ্টা করছি এগুলো বেশিও রাখার জন্য।
আর বাচ্চাদের এগুলো পরালে কিন্তু ভালো, মানে হ্যাঁ।
এই একই কালার কেউ বিশ বান্ডিল নেয়, দশ বান্ডিল নেয়, তিরিশ বান্ডিল নেয়, ঠিক আছে।
আচ্ছা,
আর যারা ইন্ডিয়ান বায়ার আছে, ফরেনার বায়ার আছে, তারা তো মনে করেন কালার দেখে দেখে নেয়, সব কালার তারা নেয় না, কিন্তু কিছু কিছু কালার কালার নেয়।
রাইট, আচ্ছা আচ্ছা
তার মধ্যে যে আমার কাছে যে কালারগুলো আছে, এই সমস্ত কালারই foreigner colour, foreigner colour, foreigner colour ওরা এগুলো নেয়, ঠিক আছে।
আচ্ছা, foreigner colour. আচ্ছা ভাই, তারপরে কালারটা দেখি।
এই যে এই যে এটাও একটা কালার, এটার মধ্যে দুইটা কালার, এই একটা কালার, এই একটা কালার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দুইটা কালার।
যেমন দুইটা কালার, কাপড় কিন্তু একই, সেম সেম ফেব্রিক্স, ঠিক আছে।
আচ্ছা, ব্ল্যাকের মধ্যে না ভাই?
আবার ব্ল্যাক, এটা আছে ব্ল্যাক, হ্যাঁ ব্ল্যাক, এই যে হেভি, এটা হচ্ছে ডিপ ব্ল্যাক, এটা দশ পিসের ব্লিস্টার, ব্লিস্টার আপনার দেখাই দিব ইনশাল্লাহ,
আচ্ছা, ব্ল্যাকের মধ্যে। ভাই কয় পিসে ব্লিস্টার হবে? দশ পিসের ব্লিস্টার। আচ্ছা, কেউ চাইলে আপনার দোকানে এসে এক ব্লিস্টার করে নিতে পারেন না ভাই?
নিতে পারবে, নিতে পারবে।
ভাই যদি কেউ আপনার ইন্ডিয়া বা বিভিন্ন আপনার ডিস্ট্রিক্টে যদি নিতে চায়, কয় পিসে অর্ডার করতে হবে একটু বলে দেবেন।
দশ পিসের ব্লিস্টার তো মানে সেই ক্ষেত্রে আমি তো এই এর মধ্যেও দিছি তিন ব্লিস্টার, ব্লিস্টার পাঁচ ব্লিস্টার, এর মধ্যে আমি বন্ধের মধ্যে দিছি, কুরিয়ারে পাঠাইছি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা
যাই হোক, আমার কাছে মানা নাই, আমার কাছে আসলে মানা নাই, আমি দুই ব্লিস্টার, পাঁচ ব্লিস্টার, দশ ব্লিস্টার, যে কয় ব্লিস্টার নিতে চাই আমি দিতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা, দিতে পারবেন না? আচ্ছা ঠিক আছে, আচ্ছা দিতে হবে ভাই।
কারণ যেহেতু আমরা এই কাজই করি, অতএব আমাদের কোনো মানা নাই, হ্যাঁ আমাদের কোনো মানা নাই।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই।
গেল। আর হলো এই যে কালার দেখেন, কত সুন্দর সুন্দর কালার।
কালারগুলো আমরা ঝটপট করে একটু দেখে নিই।
এই যে এটা হচ্ছে আপনার silver colour, silver colour, silver কালারগুলো অনেকেই চায় যে সিলভার কালারের আইটেমগুলো আছে নাকি ভাই, নতুন আছে নাকি।
দেখেন এর silver colour. আচ্ছা right, আচ্ছা হ্যাঁ রাইট,
এটার মধ্যে আবার কালার আছে কয়েকটা, একটা আছে অফ হোয়াইট কালার, এটা একটা আছে ক্রিম কালার, ঠিক আছে।
আচ্ছা অফ হোয়াইট। আচ্ছা
এই একটা কালার, এটাও একটা নতুন কালার, এই যে দেখেন এটাও একটা নতুন কালার,
আচ্ছা, ও এটা কিন্তু সেই সুন্দর লাগতেছে দেখেন।
এই একটা কালার, এটাও একটা নতুন কালার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওভারঅল প্রিন্টের মধ্যে কিন্তু আছে,
অল ওভার প্রিন্টের একটা কালার আছে, এই একটা কালার, এই যে এই যে দেখেন স্মুথলি, হেভি স্মুথ,
স্মুথ, ও একদম সফট হবে।
ঠিক আছে,
ঠিক আছে ভাই। ভাই আমরা জগার্সের মধ্যে আপাতত এই কয়েকটা কালার আমরা দেখাবো, আর বেশি কালার দেখতে চাইলে ভাই জগার্স তাহলে আপনার বিলিস্টারটা দেখা দেবেন আমাদের একটু।
হেভি হেভি গেট আপ না। হ্যাঁ এই যে দেখেন অনেক কালার আছে তো, হ্যাঁ ব্লিস্টারগুলো দেখাই, এই যে দেখেন কাল নেভি ব্লু আছে, অ্যাশ আছে, ব্ল্যাক আছে,
আচ্ছা এখানে আরো অনেক কিন্তু কালার আছে, প্রায় বিশ পঁচিশটা কালার আছে, কেমন? আচ্ছা অনেক কালার আছে।
এরকম অনেক কালার আছে, ঠিক আছে। এই যে এই যে এই যে এই যে এই যে এরকম ব্লিস্টার, এই যে দশ পিসের ব্লিস্টার, হ্যাঁ দশ পিসের ব্লিস্টার,
আচ্ছা আমাদের একটি বিলিস্টার আমরা দেখবো, দেখেন দশ পিসের বিলিস্টার না ভাই? দশ পিসের বিলিস্টার থাকবে। আচ্ছা কেউ চাইলে দোকানে এসে কিন্তু আপনারা এক বিলিস্টার নিতে পারবেন, আর যারা কন্ডিশন কুরিয়াতে নিতে চান অবশ্যই সর্বনিম্ন তিন বিলিস্টার অর্ডার করতে হবে, কারণ যখন কুরিয়ার কন্ডিশনে অর্ডার করেন তখন একটা কোয়ান্টিটি বেশি দরকার হয়।
এই যে হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে ভাই, এরপর আমরা কোনটা দেখবো ভাই?
এরপরে এই যে এটা হচ্ছে মোবাইল প্যান্ট, সিক্স পকেটের হারমোনিয়াম পকেট, দেখেন এখানে হারমোনিয়াম পকেট, ঠিক আছে।
মোবাইল প্যান্ট। আচ্ছা হারমোনিয়াম পকেট হবে। ও আচ্ছা, ফোল্ডিং পকেট বা হারমোনিয়াম পকেট যে যেটা বলে, হ্যাঁ বক্স পকেট বলে।
হারমোনিয়াম পকেট আর বক্স পকেট, যেটাকে বলা হয় বক্স পকেট, বক্স পকেট বা হারমোনিয়াম পকেট, ঠিক আছে।
আচ্ছা, ভাই মোবাইল প্যান্টের ভিতরে কালার কটা হয় ভাই?
এর মধ্যে অনেকগুলো কালার ভাই প্রত্যেকটা।
অনেকগুলো কালার হয়।
হ্যাঁ, যেহেতু আমরা এই মাল নিয়ে কাজ করি সেহেতু আমাদের কাছে তো কালার থাকবেই, থাকারই কথা, তাই না?
আচ্ছা
এগুলো অনেক কালার আছে দেখেন, এগুলোর মধ্যে কিন্তু অনেক অ্যাক্সেসরিজ, মানে সেম অ্যাক্সেসরিজ ইউজ করা আছে।
আচ্ছা রাইট। আচ্ছা, সেম অ্যাক্সেসরিজ না?
হ্যাঁ, এই যে রিপিট আছে, আইলেট আছে, মাইক আছে, তারপর এটা সিক্স পকেট, ঠিক আছে।
আচ্ছা, সিক্স পকেট না ভাই?
হ্যাঁ, এগুলোর মধ্যে অনেকগুলো কালার, আমি কালার কিছু দেখাই, দুই চার পাঁচ দশটা দেখাই।
আমরা হ্যাঁ কয়েকটা কালার আমরা দেখবো, হ্যাঁ অবশ্যই।
এই একটা কালার, এটা navy blue colour, navy ব্লুর মধ্যেও কয়েকটা কালার আছে, ঠিক আছে।
আচ্ছা, navy blue colour না? আচ্ছা, হালকা ভেরিয়েশন।
লাইট আছে, ডিপ আছে, ঠিক আছে, ব্ল্যাক নেভি আছে, ব্ল্যাকের মধ্যে কয়েকটা কালার আছে, প্রত্যেকটা সেটাই মানে তিন চারটা করে কালার আছে।
আচ্ছা, ব্ল্যাকের মধ্যে কালার তিন চারটে করে কালার হবে না?
এই যে এটার মধ্যে আবার সিলভার কালার আছে, অফ হোয়াইট কালার আছে, ক্রিম কালার আছে।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন এখান এখানেই তিনটা কালার, এক দুই তিন, এই যে এক দুই তিন, হ্যাঁ ভেরিয়েশন।
মানে সামান্য কিন্তু ভেরিয়েশন, সামান্য ভেরিয়েশন, জেন্টাল,
এগুলো কিন্তু জেন্টালিটি কালার, যারা ভদ্রলোক তারা ছেলেদেরকে এগুলো পরাবেই।
রাইট।
ইভেন আরেকটা ই আছে, কথা আছে, সেটা হচ্ছে এই আইটেমটা কিন্তু আমাদের ইউনিসেক্স। ইউনিসেক্স বলতে কি বোঝায় বোঝায় আমি বলি, ইউনিসেক্স অর্থ হচ্ছে ছেলে এবং মেয়ে উভয়ে পড়তে পারবে, এটাকে বলা হয় ইউনিসেক্স।
ইউনিসেক্স মানে উভয়, উভয় পড়তে পারে। আচ্ছা আচ্ছা, এর
বিদেশে বিশেষ বিশেষ করে ফরেনার যারা আছে, ফরেনার কান্ট্রিতে ওরা মানে এই এইভাবে ইউজ করে, ছেলে এবং মেয়ে একই আইটেম ইউজ করে, একই জিনিস ছেলে মেয়ের পরায়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে তো দারুণ একটা কিন্তু একটা ফ্যাসিলিটি আছে,
ওরা এগুলা এর জন্য আমাদের, হ্যাঁ আমাদের যে জগার্সগুলো সিক্স পকেটের যে মোবাইলগুলা, মোবাইল প্যান্টগুলা, এগুলো ছেলে এবং মেয়ে উভয়ে পড়তে পারবো পড়তে পারবে, এটা একটা প্লাস পয়েন্ট, ঠিক আছে।
উভয় পড়তে পারো। আছে। আচ্ছা, আমরা কালারগুলো একটু ঝটপট দেখে নেই, দেখেন।
কালারগুলো দেখেন, এই যে কালারগুলা হেভি সুন্দর, এটার মধ্যে ব্ল্যাক আছে, হ্যাঁ এই যে sky blue, sky blue আছে, তার এই যে একটা অফ হোয়াইট কালার আছে, হ্যাঁ এটা ব্ল্যাকের মধ্যে বলছে কয়েকটা শেড আছে, তার অ্যাশ কালারের মধ্যে কয়েকটা শেড আছে শেড আছে হ্যাঁ
আচ্ছা, ব্ল্যাক এর মধ্যে আছে না, sky colour, রাইট, অফ হোয়াইট, ব্ল্যাক, কয়েকটা, হ্যাঁ এটা অ্যাশ কালারে কিন্তু আছে। আর সুইংটা দেখেন, আমি অ্যাশ কালারের সুইং আমি দেখানোর চেষ্টা করছি, একদম নিখুঁত সুইং কিন্তু পেয়ে যাবেন।
হুম এই যে অ্যাশ কালার,
আচ্ছা
ব্ল্যাক, নেভি, নেভির মধ্যে কয়েকটা কালার আছে,
আচ্ছা, এখানে
এরকম বেশ কালার আছে আর কি, বেশ কিছু কালার আছে।
আচ্ছা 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 প্রিয় দর্শক, হ্যাঁ বেশি কালার দেখতেছিল অবশ্যই কিন্তু ব্ল্যাক আছে।
অলিভ আছে, অলি অলিভ আছে, ব্ল্যাক আছে, অ্যাশ আছে, যেগুলো কমন কালার, বিস্কিট কালার, খাকি কালার,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর কি বলবো, যেগুলো মানে রানিং প্রোডাক্ট, সব কালার আমার কাছে ইনশাল্লাহ আছে।
রানিং। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। ভাই বাচ্চাদের শর্ট প্যান্টের মধ্যে কি কি কালেকশন আছে আমাদের একটু দেখবেন, অনেকে কিন্তু চান চাই ভাই।
হ্যাঁ, শর্ট প্যান্ট বলতে কি থ্রি কোয়ার্টার, হ্যাঁ হ্যাঁ এগুলো হেভি চলে তো, রানিং প্রোডাক্ট, এটা শর্ট প্রোডাক্ট।
আচ্ছা হ্যাঁ, কারণ এখন যেহেতু summer season, three quarter.
এটা হচ্ছে three quarter, three quarter, হ্যাঁ বাচ্চাদের থ্রি কোয়ার্টার, সিক্স পকেটে থ্রি কোয়ার্টার।
আচ্ছা, আর্মি কালার আটটা, আট থেকে দশটা কালার হবে না ভাই?
এটার কালার আছে কিন্তু আটটা, আটটা দশটা কালার আছে। হ্যাঁ হেভি চলাচল। এটা দশ পিসের ব্লিস্টার, সাইজ হচ্ছে দুই থেকে বারো, হ্যাঁ সাইজ হচ্ছে দুই থেকে বারো।
সাইজ সাইজ দুই থেকে বারো। আর এটা কিন্তু ক্যামো প্রিন্টের অনেক কিন্তু কালার আছে, দেখেন একদম কাপড়টা কিন্তু একদম সফট হবে।
হ্যাঁ কালার আছে, অনেকগুলো কালার আছে, আমি দু চারটা দেখাই। হ্যাঁ hundred percent cotton, cotton fabrics, ঠিক আছে।
ও আচ্ছা হ্যাঁ রাইট, একদম সফট ভাই।
এই যে এই যে যারা নেয় একশো দুশো পিস নেয়, দশ বিশ ব্লিস্টার নেয়, মানে হেভি চলাচলে।
আচ্ছা ভাই, এগুলো বিলিস্টারের ক্যাটাগরি কত পিস?
হ্যাঁ দশ পিসের, দশ পিসের ব্লিস্টার, হ্যাঁ
এটা দশ পিস না ভাই?
আচ্ছা
এরকমভাবে দশ পিসের ব্লিস্টার, ঠিক আছে।
আচ্ছা,
দেখেন কালার আছে অনেকগুলা।
কালার কিন্তু অনেক কালার আছে। প্রিয় দর্শক, বেশি কালার দেখতে চাইলে অবশ্যই কিন্তু আপনাকে স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ আমার পিকগুলো আছে, বাট যারা নিতে চায় হোয়াটসঅ্যাপে নক করলে আমি পিকগুলো দিয়ে দেবো সবগুলা, ঠিক আছে।
ভাই ভিডিও শেষ মুহূর্তে আর একটা কথা রিকোয়েস্ট করবো, অনেকে যে প্রাইস জানতে চায়, আমাদের দর্শকদের জন্য একটু প্রাইসটা মেনশন করে দিবেন।
হ্যাঁ আসলে সমস্যা হচ্ছে কি, আসলে এটাই হচ্ছে সেন্সিটিভ একটা বিষয়, সেটা হলো প্রাইসটা।
আচ্ছা ভাই, হ্যাঁ অনেকে জানে আপনি কিন্তু একটা মাদার হোলসেল, কারণ যেহেতু নিজস্ব প্রস্তুত করে আপনার কাছে অনেকে নিয়ে কিন্তু আরো অনেকে আপনার হোলসেল দেয়, আর এটা কিন্তু
হ্যাঁ সেটাই, মানে আমি একটু শেয়ার করি আপনার সাথে। সেটা হচ্ছে কি, আমি বলি আমাদের তো দেখতেই পাচ্ছেন স্টক স্টক ইন house দেখতে পাচ্ছেন।
অবশ্যই রাইট
এখন আপনারা কেউ মন্তব্য করলে মনে হয় না সহজেই একটা কিছু মন্তব্য করে বসতে পারবেন, কারণ তো বুঝতেই পারতেছেন যে আসলেই আমরা মাদার হোলসেলার, আমরা হোলসেলার তো হোলসেলার, মাদার হোলসেলার, আমরা ফার্স্ট পার্টি, আমাদের সব কিছু নিজেদের।
রাইট হুম হুম রাইট
অতএব আমাদের কাছ থেকে অনেক যারা বিজনেস করে অনেকেই নেয়, তারা হোলসেল করে আমাদের কাছ থেকে নিয়ে। এখন আমরা যদি প্রাইসটা এখানে বলেই দেই তাহলে তাদের সমস্যা আছে।
আচ্ছা
তাদের সমস্যা কি, তারা তো আবার অন্য পার্টির মালগুলো দেয়, শপে বিভিন্ন শপিং মলে তারা মালগুলো দেয়, সেল করে, তাদের সমস্যা আছে।
আচ্ছা রাইট হ্যাঁ হ্যাঁ
তাদের রিকোয়েস্ট যে প্রাইসটা আমাদেরকে আপনি একটু বলবেন না, প্রাইসটা বললে আমরা আবার কার কাছে সেল করব, তারা তো বলবো যে না প্রাইস তো বলেই দিছে এত, আপনি বেশি নেন কেন?
রাইট রাইট রাইট
তখন আমরা বলতাম তাদের সুবিধার্থে আমরা প্রাইসটা বলি না। হ্যাঁ আবার যে না বলি তাও না, কিন্তু কিছু কিছু বলি। সেটা হচ্ছে যদি আমরা কোনো আইটেমে ডিসকাউন্ট অফার দিয়ে দেই, ক্লিয়ারেন্স প্রাইস দেই, যে একটা আইটেম স্টকে আছে দুইশো পিস বা তিনশো পিস, একবার একটু রেট কমায় দিয়ে ক্লিয়ারেন্স ক্লিয়ার করে দিলাম, মানে পুরো সেল কমপ্লিট করে দিলাম ক্লিয়ারেন্স প্রাইস হিসাবে, সেটা যেটাকে বলা হয়, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ হুম হুম আচ্ছা, সেক্ষেত্রে কিন্তু বলা হয়
আর আমাদের তো আমরা বয়েজ মাল নিয়ে কাজ করি সারা বছর, বারোটা মাস আমাদের কাছে বয়েজের এ থেকে জেড পর্যন্ত আইটেম থাকে, নিত্য নতুন আইটেম থাকে, ঠিক আছে।
রাইট
এই আইটেম আসছে, আবার দেখা গেছে এক সপ্তাহ পরে আবার নতুন এমন গেট আপ ফুল আইটেম আসবে, সেটা অকল্পনীয়, ঠিক আছে।
আচ্ছা।
সবাই আমাদের সাথে থাকেন, সাথে থাকবেন, আমাদের ভিডিওটা দেখবেন, আর নতুন নতুন আইটেম দেখতে পারবেন, ঠিক আছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।